আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে গর্জিয়াস গর্জিয়াস সম্পূর্ণ বুটিক্স শাড়ি নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ কাজ করা বুটিক শাড়ি, আর কাপড়টা কিন্তু একেবারে মানে মসলিনের ভিতরে, একেবারে সফট সফট মসলিনের ভিতরে কাজ করা শাড়ি হবে। দেখেন একদম কাজ করা বুটিক্স শাড়ি, খুবই সুন্দর শাড়ি, একবার আপডেট। এটা পূজা, সামনে পূজা আছে, পূজার জন্য একবার নতুন আসছে শাড়িটা। দেখেন কত নিখুঁত শাড়ি এবং কাজগুলো দেখেন কত সুন্দর কাজ, সম্পূর্ণ একেবারে নিখুঁত করে কাজ করা হয়েছে। আপনার অর্গানজা কাপড়টা কিন্তু অর্গানজা ফেব্রিক্স, খুবই ভালো মানের শাড়ি। তো এই শাড়িগুলোর কিন্তু অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখেন, কালারগুলো দেখলে মনটা এমনি শান্তি হয়ে যাবে, এত সুন্দর শাড়ি। আর কাপড়গুলো এত নরম, এখানে কালার আছে দশটা কালার, দশটা কালারের সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে, আমি প্রাইসগুলো বলে দেবো, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে। তো ফ্রেন্ডস এই শাড়িগুলোর প্রাইসটা বলে দিব, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার টাকা। এগুলো কিন্তু এক একটা শাড়ির দাম আছে মিনিমাম সর্বনিম্ন এগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা দামের শাড়ি। তো আমরা এই শাড়িগুলো আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট দিচ্ছি, সামনে পূজা আছে, পূজা উপলক্ষে একেবারে ডিসকাউন্ট প্রাইস, মানে হোলসেল দামে চেয়েও কমে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। পিওর, একেবারে পিওর অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে খুবই সুন্দর গর্জিয়াস পার্টি শাড়ি। দেখেন কত সুন্দর সুতার কাজে, সম্পূর্ণ বুটিক শাড়ি। দেখেন সম্পূর্ণ বুটিক্সের শাড়ি, খুবই আনকমন শাড়ি। এটা আঁচলটা হবে, আর পুরো বডিতে কিন্তু এরকম সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস, অনেক সুন্দর মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে। এই শাড়িগুলোর প্রাইস থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন কুচির কাঁসা কিন্তু সম্পূর্ণ আলাদা, দেখেন কুচির কাঁসা কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখেন এটা আরেকটা কালার, দেখেন কত সুন্দর পেস্ট কালার, এটা হলো লাইট পেস্ট কালার, দেখেন কত সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। পছন্দ হলে আপনারা আমার আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু এই সুন্দর সুন্দর বুটিক শাড়ি পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা হলে এই সুন্দর বুটিক শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন কত সুন্দর আরেকটা কালার, দেখেন সেম প্রাইস থাকবে। এটা অ্যাশ কালার, দেখেন আঁচল দেখেন, পুরো বডি দেখেন, কাজ দেখেন কত সুন্দর। শাড়িটা কিন্তু একদম নরম সফট শাড়ি দেখেন, আর কাপড়টা কিন্তু একটু পাতলা কাপড়, এটা কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্স, খুবই ভালো মানের শাড়ি। যারা অর্গানজা পছন্দ করেন তারাই নেবেন। দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে তিন হাজার করে। দেখেন এটা মিষ্টি কালার, দেখেন শাড়ি দেখেন কত সুন্দর, কত ইউনিক শাড়ি। এসব শাড়ি কোনো দোকানে নাইকা, এই শাড়ি পাইছি এক সেট, এক মাল পাইছি এক সেট, এগুলো বেশি চাইলে অ্যাভেলেবেল দিতে পারবো না। শাড়ি আসছে দশ পিস, দশ পিস শাড়ি আসার সাথে সাথে কিন্তু আমি নতুন আপডেট ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন পিওর, একেবারে পিওর অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে পিওর বুটিক শাড়ি, মাত্র প্রাইস তিন হাজার টাকা। তো ফ্রেন্ড যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন। আগে আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আর ঢুকে আমরা কী কী শাড়ি ভিডিও ছাড়লাম আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়ছি। দেখেন এটা হলো অফ হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর একটা গোল্ডেন কালারের ভিতরে মাল্টি সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস বুটিক শাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, দেখেন আরেকটা আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু Indian sari, Indian sari blouse piece সহ, এটা কিন্তু পেঁয়াজ কালার, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, সেম প্রাইস।
এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান বুটিক শাড়ি, প্রত্যেকটা ইন্ডিয়ান বুটিক্স। আমরা আপনাদেরকে এই শাড়িগুলো দিচ্ছি মাত্র তিন হাজার টাকা দিচ্ছি। দেখেন এটা হলো লাইট ফিরোজা কালার, দেখেন লাইট ফিরোজা কালার, খুবই চমৎকার, খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, সেম প্রাইস থাকবে, সেম প্রাইস মাত্র তিন হাজার টাকা হলে এই সুন্দর বুটিক শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো অবশ্যই যারা কেনাকাটা করবেন আপনারা চলে আসবেন। আর আগামীকাল হলো মঙ্গলবার, মঙ্গলবার আমাদের মার্কেটটা বন্ধ থাকে, মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ থাকে, আপনারা বুধবার দিন চলে আসবেন। দেখেন কত সুন্দর শাড়ি, সেম প্রাইস থাকে, সেম প্রাইস মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা মিষ্টি কালার, এটা কালারটা অনেক সুন্দর রে, কালারটা কি একদম ডিপ জলপাই কালার না, এটা একদম ডিপ জলপাই কালার, অনেক সুন্দর কালারটা, এত ভালো লাগতেছে। দেখেন সেম প্রাইস মাত্র থাকবে তিন হাজার টাকা হলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, ভালো লাগলে আপনারা অবশ্যই আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।